মেয়ের বয়স হয়ে গিয়েছে 13-14, বাবা মার মাথায় বিশাল চিন্তার ভার, মেয়েকে তো বিয়ে দিতে হবে, বিয়ের বয়স তো গড়িয়ে গেল। বিয়ের বয়স সাধারণত কত? 13-14 বছরে কি আদর্শ বয়স, নাকি আপনার যে আইনত গাইডলাইন অনুসারে দেওয়া হয়েছে 18 বছর বয়সটাই মেয়ের বিয়ের জন্য উপযুক্ত বয়স? আসলে মেয়েদের বিয়ে হওয়ার সঠিক বয়স কোনটি? আসুন ছোট এই জিনিসটা আপনাদের কাছে জানাই। আসসালামু আলাইকুম, আমি ডক্টর শায়লা হক। আমাদের সামাজিক চিন্তা ভাবনায় বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মেয়েদের যখন আপনার পিউবার্টি চলে আসে, অর্থাৎ বয়সন্ধিকাল যখন শুরু হতে না হতে বাবা মার মাথায় বিশেষ করে গ্রামগঞ্জে বিশাল চিন্তার ভাব চলে আসে যে আমার মেয়েকে বিয়ে দিতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে বাবা মারা চিন্তায় পড়ে যায়, যৌতুক দিতে হবে, ভালো ছেলে তৈরি করতে হবে। আপনার এক্ষেত্রে অনেকেই চিন্তা করে না যে 13-14 বছর বয়সের একটা মেয়েকে যখন আমি বিয়ে দিয়ে দিব, একে তো মেয়েটা অপরিণত বয়স, প্লাস হচ্ছে মেয়েটা বয়সন্ধিকাল মাত্র শুরু হয়েছে, অর্থাৎ টিনেজটাও শেষ হয় নাই, অতএব তার যে স্বাভাবিক শারীরিক বৃদ্ধি চলছে সেটাও কিন্তু আপনার কমপ্লিট হবে না, যার কারণে মেয়েটা কিন্তু আপনার পরবর্তীতে মা হতে গেলে বিভিন্ন ধরনের ঝুঁকির মধ্যে পড়ে যাবে। গর্ভধারণের ক্ষেত্রে তার ঝুঁকি হতে পারে, সেক্ষেত্রে দেখা যায় যে অনেকাংশে গর্ভকালীন সময় গিয়ে মেয়েটা ক্ষেত্রে দুর্ঘটনাজনিত কারণে মেয়েটা মারা যেতে পারে, অথবা মেয়েটা ডেলিভারির সময় গিয়ে মারা যেতে পারে, বাচ্চাটা অপরিণত হতে পারে, বাচ্চাটার মৃত্যুর ঝুঁকিতে পড়তে পারে, অনেক সময় বাচ্চা মা দুইজনই মৃত্যুর ঝুঁকিতে পড়তে পারে। এই জন্য বাংলাদেশের আইনত গাইডলাইন অনুসারে 2014, 2015, 2016 বিভিন্ন খসড়া বিধানের সমীক্ষা অনুযায়ী জরিপ করে দেখা গিয়েছে যে 18 বছর থেকে 20 বছর বয়সটা হচ্ছে মেয়েদের জন্য বিয়ে দেওয়ার জন্য উপযুক্ত সময়। অনেক মেয়েরা চিন্তা করে 18 বছর বয়সে আমি তো মাত্র HSC পাশ করে বের হলাম। আমাদের সমীক্ষায় যারা একটু মধ্যবিত্ত ফ্যামিলিতে যারা একটু ক্যারিয়ার সচেতন তারা ওই সময়টাকে আপনার চিন্তা করে যে না, এই সময়টাতে দিলে আমার মেয়ের জীবনে ক্যারিয়ারটা অনেকাংশেই কমে যাবে। এটাও আপনার ঠিক দেখা যায় আমরা মেয়েরা যেহেতু এখন স্বাবলম্বী হয়ে যাচ্ছি, অতএব দেখা যায় যে পড়াশোনা শেষ করতে করতে আমাদের 23-24 বছর বয়স হয়ে যায়, অনেকে 25 বছর হয়ে যায়। এক্ষেত্রে আমরা অনেক সময় বলে থাকি যে 22 থেকে 25 বছর বয়সটাও কিন্তু অনেক ভালো। এবং যেটাই হোক না কেন ধারণা করে হয়ে নেওয়া যায় 28 থেকে 30 বছর বয়সটা হচ্ছে আপনার বিয়ের জন্য উপযুক্ত বয়স। কারণ 30-এর মধ্যে আপনার যদি আপনি চিন্তা করেন যে আপনার ক্যারিয়ার প্লাস যদি আপনি চিন্তা করেন যে আপনি একটা বাচ্চা নেবেন, সেক্ষেত্রে মায়ের কোনো সমস্যা হবে না, বাচ্চার কোনো সমস্যা হবে না, সেটা অবশ্যই 30 বছর বয়সের মধ্যে কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা সুস্থ থাকা, মা সুস্থ থাকার আপনার অনেকাংশেই বেড়ে যায় এবং পাশাপাশি হচ্ছে ক্যারিয়ারটাও অনেক উজ্জ্বল হয়ে যায়। সুতরাং বিভিন্ন ধরনের সমীক্ষা অনুসারে যেটা লাস্টে দাঁড়ালো যে আপনি যদি চেষ্টা করেন যে আপনার মেয়েকে আপনি ক্যারিয়ারের দিকে নেবেন না, সেক্ষেত্রে আপনি 18 থেকে 20 বছর বয়সের মধ্যে গ্রামে যদি আপনি থাকে যে সেক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন বিয়ে দেওয়ার জন্য। আর যদি ক্যারিয়ারিস্টিক 20 থেকে 25 বছর বয়সটা হচ্ছে আদর্শ সময় একটা মেয়ের বিয়ের জন্য উপযুক্ত সময়। 25 থেকে 30 বছর বয়সের মধ্যে মেয়েটা বিয়ে করতে পারবে যদি তার ক্যারিয়ার গুছিয়ে নিতে পারে, সেটাও তার শরীরের জন্য, তার পরবর্তীতে বিবাহিত জীবনের জন্য এবং তার সন্তানের জীবনের জন্য অনেক বেশি পরিমাণের উপযোগী।
এই গাইডলাইন চেষ্টা করবেন ফলো করার জন্য, শারীরিকভাবে হোক, আপনাদের ক্যারিয়ার লাইফে হোক, মানসিকভাবে হোক, মেয়েদের জীবনটা কোনোভাবেই আপনি ঝুঁকির মধ্যে ফেলে দিবেন না অল্প বয়সে বিয়ে দিয়ে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।